বিশ্বে প্রতিনিয়ত আপডেট হচ্ছে প্রযুক্তি। স্মার্টফোন আসার পর মানবজাতি মনে করেছিল পুরো বিশ্বই এখন হাতের মুঠোয় এসে পড়েছে, কিন্তু এখন সেই স্মার্টফোনের দিনও শেষ হতে যাচ্ছে। মার্কেটে আসতে চলেছে বিকল্প, যা মানুষকে আরও গতিশীল করে তুলবে। কিন্তু কি সেই বিকল্প? সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
মেটা সম্প্রতি তার মেটা রে-বেন ডিসপ্লে স্মার্ট চশমা উন্মোচন করেছে। এটি রে-বেন ব্র্যান্ডের অংশ এবং প্রযুক্তিতে ভরা। এতে এআর ডিসপ্লে, এআই সহায়ক ও হাতের ইশারা নিয়ন্ত্রণের মতো ফিচার রয়েছে। এছাড়া এর ডান লেন্সে একটি ক্ষুদ্র ডিসপ্লে রয়েছে, যা ইউজারকে notification, map navigation, instant chat বা কল, এমনকি লাইভ ট্রান্সলেশন দেখাতে পারে। এছাড়া হাতের ইশারায় এ চশমা নিয়ন্ত্রণ করতে পারবেন। এআই অ্যাসিস্ট্যান্স ও সংযোগ মেটা এআই সহায়ক, যা ছবি, ভিজুয়াল ইনপুট ও ভয়েস ইন্টারঅ্যাকশন দুই ধরনের মাধ্যমে কাজ করবে। এমনকি হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম মেসেঞ্জারের মতো অ্যাপগুলোর সঙ্গেও সংযোগ থাকবে।
Walton Switch, stylish and elegant.
Live translation O conversation caption কথোপকথন রিয়েল টাইমে অনুবাদ করা যাবে এবং কথা বলা শুনে তার টেক্সট বা সাবটাইটেল হিসেবে দেখানো যাবে। রিস্টব্যান্ড সহ চশমার অবকাঠামো মিলিয়ে স্বাভাবিক ব্যবহারে প্রায় ছয় ঘন্টা ব্যাটারি লাইফ পাওয়া যাবে। কিন্তু ক্লাসিক ওয়েফেরার স্টাইলে ডিজাইন হওয়ায় এটি বেশ স্মার্ট চশমা মনে হবে না। তবে ওয়াটার রেসিস্ট্যান্স সহ এমন কিছু ফিচার রয়েছে যা আকর্ষণীয় এবং ভবিষ্যতের স্মার্ট ওয়ারেবল প্রযুক্তির দিক নির্দেশ করে। এছাড়া এতে রয়েছে সুপার ইন্টেলিজেন্স ধারণা। মেটা বলছে, এ চশমা ব্যবহারকারীদের পার্সোনাল সুপার ইন্টেলিজেন্সে পৌঁছানোর একটি মাধ্যম হবে। অর্থাৎ আপনি আরও স্মার্ট থাকতে পারবেন, স্মৃতি বাড়িয়ে তুলবেন, চারপাশের তথ্য বুঝতে পারবেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। তবে স্মার্ট চশমা এখনও স্মার্টফোনের সম্পূর্ণ বিকল্প নয়, বরং একটি শক্তিশালী সহায়ক ডিভাইস। কিন্তু প্রযুক্তি যেমন উন্নত হচ্ছে, তেমনি ব্যাটারি, প্রসেসিং সফটওয়্যার ও ডিসপ্লে উন্নত হলে ভবিষ্যতে এটি স্মার্টফোনের অনেকাংশে বিকল্প হয়ে উঠতে পারে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.